নেটের এত সমস্যা। কে এসো একটু কমেন্ট করো বন্ধুরা। উফ, পাঁচজন আছো, আছি, একটু কমেন্ট আর একটা করে লাইক করে সাপোর্ট বন্ধুরা। হাই, হ্যালো, গুড ইভিনিং, একটু কমেন্ট করো আর একটা করে লাইক করো প্লিজ।
একটু নিচে নেমে কমেন্ট করো প্লিজ, আর একটা করে লাইক করো। চোদ্দ জন ওয়াচিং এ আছো। হাই হ্যালো বলো, শুভরাত্রি, কেমন আছো বলো? হাই হাই বলো বলো। এ দেখো দুজনকে সেই মাত্র লাইক করে দিয়েছে, অনেক অনেক খুশি হলাম। আমার তরফ থেকে যারা লাইক করেছে অনেক অনেক। আপনি কি মেম্বারশিপ লাইভ করেন? হ্যাঁ সব করি, কিন্তু কি কি রকম জানি না। যাই হোক, কেমন আছো বলো? মেম্বারশিপ সুপার কি সব বাবা জানি না এত কিছু। তিনজন লাইক করেছে, ছাপ্পান্ন ওয়াচিং। একটু নিচে নেমে কমেন্ট করো প্লিজ। আর যারা আছো একটা করে, যারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করো আর একটু পাশে থেকো লাইক করে। সিঙ্গাপুর থেকে আপনার লাইভ দেখছি। আমি সিঙ্গাপুর থেকে আপনার লাইভ দেখছি। অনেক অনেক ভালোবাসা রইল প্রিয় মিষ্টি দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা রইল। দেখো অনেকে এসেই মাত্র বলতে হচ্ছে না, সাবস্ক্রাইব লাইক করেই যাচ্ছে। সত্যি আমি খুব খুশি হচ্ছি। মানে কি বলবো, এইভাবে কেউ দেয়নি আর ওয়াচিংটা বাড়েনি। আজকে সাড়ে নটার সময় লাইভ করতে ওপরে যারা এসেই ভালোবাসা রইল। দিদি খাওয়া দাওয়া করেছেন কি? ঠিক আছে, লাইভ শুরু করে দিয়েছি তোমাদের সাথে। দিয়ে অনেক অনেক ভালো লাগলো। কোথা থেকে লাইভ দেখছো একটু বলবে কম একটু। বাবা ঠিকই উঠছি রে ভাই।
আমার বাড়ি শিলিগুড়ি, অনেক ভালো লাগে আমার। আমি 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 সুন্দরবন থেকে। এই তিশা, ওই নুনু, ওই ওই ওই, আমি সুন্দরবন থেকে লাইভ অনুষ্ঠান করছি। আমি সুন্দরবন থেকে লাইভ অনুষ্ঠান করছি দাদা ভাই। আর শিলিগুড়ি থেকে লাইভ অনুষ্ঠান দেখার জন্য আমার তরফ থেকে অনেক অনেক। যারা ওয়াচিং এ আছো একটু নিচে নেমে কমেন্ট করো প্লিজ। আর যদি নতুন হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আছে ইউটিউব চ্যানেলে গিয়ে, ফেসবুকে গিয়ে কে আমার তিরিশ আছে, তিরিশ হাজার ফলোয়ার্স আছে। সবাই ওখানে গিয়ে একটু সাপোর্ট করে আসবে। হাই হ্যালো বলো, গুড ইভিনিং, এই সরি গুড ইভিনিং, এখনো রাত্রি হয়ে গেছে, শুভরাত্রি। এই চাবি কোথায়? চাবি কোথায় রে তিশা? চাবি কোথায়? চাবি তো দেখি আমি দু দু চার ঘা কষাচ্ছি। আমি সিঙ্গাপুর থাকি দিদি, এখানে আমি জব করি। আমি মুড়ি খাচ্ছি, তোমাদেরকে খাওয়া হয়ে গেছে? নাহলে চলে আসো, মুড়ি খাবে চলে আসো। গরিব দিদি ভাইয়ের বাড়ি চলে আসো। রাত্রে করে আমার মানে নেট থাকে না। আজকে সত্যি কোন ভাগে যে আমার নেট আছে আমি বুঝতেই পারছি না। আমি আরো গরিব, সেই জন্যই তো বিদেশে থাকি। হ্যাঁ, পেটের জন্য বাইরে পড়তে হয়।
এখানে গরিব বড় লোক বলে কিছুই হয় না, কি বলতো, যাদের মন বড়, মনটা বড় হয় তারাই বড় লোক, তারাই বড় সব সব দিক থেকে। আমার ফেসবুক আইডি পূর্ণিমা জানাম। দেখো ইউটিউবের মানে উপরে আমার প্রোফাইল, প্রোফাইলের নামের ওখানে ওকে খুলে দেখবে প্রোফাইলে ওখানে ফেসবুক আইডি আছে ওখানে। ওখানে সব ড্যান্সের ভিডিও আর সুন্দর, মানে এখানে তো সব ফানি ফানি, মানে কি বলবো, হাসির ভিডিও এখানে। তাই যাই হোক, হাসির ভিডিও করে অনেকে আমাকে অনেক কথা বলে, কমেন্ট করে আমাকে, ইউটিউবে এসে করে অনেকে। যাই হোক, আমি কিছু না কেন শুনতেই হবে, আমরা তো এতটাই খারাপ ভিডিও করিনি যে আমাদের যারা এতটা খারাপ ভিডিও মনে হচ্ছে তারা শোনে না, কিন্তু আমাকে দেখছি একজন সেই ভালোই কমেন্ট করছে, মানে কিভাবে যে কমেন্ট করছে মানে না। যাই হোক, দাদা ভাইকেও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। খারাপ বলুক ভালো বলুক, আমি নিজে জানি আমি খারাপ কিছু ভিডিও বানাচ্ছি না ইউটিউব চ্যানেলে, সত্যি সত্যি।
যারা কমেন্ট করবে না তারা মুড়ি খেতে। এত বসে বসে লাইভ আর সোমবারে নিরাম খেতে হয়। বসে গেছি তোমাদের সাথে। হাই হ্যালো শুভরাত্রি, কেমন আছো বলো, একটু কমেন্ট করো সবাই। কমেন্ট না করলে কি করে বুঝবো বলো। সোমনাথ দাদাভাই এসছে। সোমনাথ দাদাভাই, আবুল হোসেন দাদাভাই কেমন আছো বলো। সবাই একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। একদম। আর সবাই এখানে দেখো আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও একটু ঘুরে আসবে। তো ঠান্ডা লাগছে।
কি হলো, কেউ কি কমেন্ট করবে না বন্ধুরা? একটু কমেন্ট করো নিচে নেমে কষ্ট করে, আর একটু পাশে থেকো সবাই, একটু সাপোর্ট করো। কেউ কমেন্ট করছো না। তো ঠান্ডা। কি বলেছে? লাইভটা করছি, এসেছে চলে আসছে। কেউ এত ঠান্ডা। হাই হ্যালো, বলো বলো, একটু কমেন্ট করো। ওয়াচিং এ আছে, কেউ কমেন্ট।
সাতাশ আঠাশ হাজার। হ্যালো ম্যাডাম, এখানে মেসেজ করছে মেসেঞ্জারে। আমার ইউটিউব চ্যানেলে তিরিশ হাজার ফলোয়ার্স হয়ে গেছে, আর ইউটিউবে তো আমার মনে হয় সাতাশ হাজার, সাতাশ হাজার সাতশো মধ্যে মাত্র আঠাশ জন ওয়াচিংয়ে আছে। যাই হোক, কেউ নেমে বেটা, ও বেটা, হ্যালো হাই বলো এসকে মতি, বলো শুভরাত্রি, কেমন আছো বলো, আর কমেন্ট করে। বেশিক্ষণ আধা ঘন্টার থেকে চলে যাব। কি?